আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবর মতো আবারও হাজির হয়েছি এক নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা সকাল সকাল শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে আজকে আমার মেয়েকে একটু সলিড খাবার দেওয়ার ট্রাই করেছি। কলা নিয়েছি, কলাটাকে ভালো করে ম্যাশ করে ওর বাবা ওই দিন কিছু জিনিসপত্র এনেছে, ওর ছয় মাস পর যেন ওর জিনিসপত্রগুলো কাজে লাগে, তো সেই জিনিসপত্রগুলোর একটা আজকে ব্যবহার করার জন্য নামিয়েছি। আর কি কি জিনিসগুলো এনেছে সবগুলো আজকে দেখাবো। আমার ভিডিওর একেবারেই শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। ছয় মাস পূর্ণ হওয়ার পর বাচ্চাদের কিছু টুকটাক জিনিস লাগে, আর যেহেতু স্যার প্রতি শনিবার চকে যায়, তো ওইখানে গেলে যখন যেইটাই দেখে মেয়ের জন্য ওইটাই নিয়ে আসার চেষ্টা করে। তো আমরা আজকে একটা দাওয়াত ছিল আমাদের, দাওয়াতটা খেয়ে এসে বাবা আর মেয়ের ছবি তুলে দিচ্ছিলাম। তো মেয়ে কিছুতেই ছবি তুলবে না, মানে ওর এখন একেবারেই মুড নেই, ও ছবি তোলার মুডে নেই। অনেক চেষ্টা করছিলাম ওকে ক্যামেরার দিকে তাকানোর জন্য। আসলে এই জিনিসগুলো আমার মেয়ের স্মৃতি হয়ে থাকবে, যখন আমার মেয়ে বড় হবে তখন হয়তো দেখতে পারবে যে ওর স্মৃতিটুকু। আর আমার মেয়ের স্মৃতি ধরে রাখার জন্যই আমি অনলাইন থেকে অনেক সুন্দর একটা জিনিস অর্ডার করেছি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট বাচ্চাদের আর মানে অনেক কিছুই আছে, যারা নতুন বাবা মা অনেক জিনিসই স্মৃতি হিসাবে রেখে দিতে চান। তো আর আমার কাছে স্মৃতি জিনিসটা খুবই মানে কি বলবো গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি আমার লাইফের কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। তো সুন্দর মোমেন্টগুলো যেন আমি ভালোভাবে রেখে দিতে পারি আমার মেয়ের, তো সেজন্য আমি অনলাইন থেকে খুবই সুন্দর একটা জিনিস অর্ডার দিয়েছি, আর সেটাই এখন স্যার আনপ্যাক করছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, আমি যখন অনলাইনে দেখেছি আমার কাছে খুবই ইউনিক লেগেছে জিনিসটা। তো আমিও কিছুদিন ধরে ভাবছি আমার মেয়ের কিছু কিছু বিষয়গুলো আছে যেগুলো আমি আসলে লিখে রাখবো, যেন আমি বলতে পারি কোন সময়টাতে ওর জন্য কি করেছিলাম, কখন ও কী করেছে, কখন বসতে শিখেছে, কখন সলিড খাবার দেওয়া শুরু করছি, কখন ও কথা বলতে শিখেছে, বা ওর জন্মের সময়ের কিছু গুরুত্বপূর্ণ জিনিস, সব জিনিসগুলোই আমি আসলে মেমোরেবল করে রাখতে চেয়েছিলাম, যেটার জন্য আমি হাতে একটা খুব সুন্দর মানে ডায়েরি রাখার চেষ্টা বানানোর চেষ্টা করে করতে চাচ্ছিলাম। তো হঠাৎ করে এটা আমার চোখে পড়লো, তো এটা কেনার কিনেছি অনলাইন থেকে। তো এইখানে দুইটা জিনিস গিফট করেছে, একটা হচ্ছে গল্পের একটা বই, আর হচ্ছে কার্ড, বাচ্চাদের শেখানোর কিছু ইংরেজিতে কিছু পশু পাখির নাম যেগুলো বাচ্চারা শিখবে। আর এটা হচ্ছে বেবি সিলেবা অ্যালবাম, হচ্ছে বেবিদের জিনিসগুলো রেকর্ড করে রাখার জন্য স্মৃতি হিসেবে। স্মৃতি জিনিসটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে, যার জন্য আমার মেয়ের জন্য একটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের বেবি রেকর্ড ডায়েরি যেটাকে বলা হয়। তো এখানে মেয়ের গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সবগুলো মানে একবারে ছয় বছর পর্যন্ত বাচ্চাদের অনেক জিনিস এখানে মেমোরেবল করে রাখা যাবে। ছবি, বাচ্চা জন্ম হওয়ার তারিখ, জন্মের সময় কারা কারা দেখতে এসেছিল, কি গিফট পেয়েছিল, আকিকা দেওয়ার সময় কি হয়েছে, কে নাম রেখেছে, কি নাম রেখেছে, বাবার পদবি, মায়ের পদবি, তারপরে হচ্ছে কখন দাঁত উঠেছে, কখন মা ডাকা শুরু করেছে, কখন বাবা ডাকা শুরু করেছে, তার মুখের প্রথম শব্দ কি, তারপরে প্রথম জন্মদিন, আর মানে অনেক অনেক বিষয়গুলো আছে এটার মধ্যে। স্মৃতি, জীবনের প্রথম সে কখন স্কুলে গিয়েছে, কখন সে হাতে খড়ি দিয়েছে, মানে ইত্যাদি এ টু জেড অনেক কিছু এটাতে দেওয়া আছে, যার জন্য এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটা পাতায় পাতায় বাচ্চার বেবি রেকর্ড যে ছবিগুলো রাখার জন্য সুন্দর সিস্টেম করে দিয়েছে। ছয় বছর পর্যন্ত জন্মদিন অনুষ্ঠানও যদি করা হয় সেখানে কি হয়েছে, কে কি দিয়েছে, সব কিছু যাবতীয় এখানে দেওয়া আছে। তো আমার কাছে ডায়েরিটা অনেক বেশি ভালো লেগেছে। আর এইটা গিফটের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। যে কেউ ইচ্ছে করলে এটাকে যদি গিফট করে তাহলে আমার মনে হয় বাবা মা অনেক খুশি হবে যে গিফট পাবে। আর এখানে আমার মেয়ের বাবা স্যার চকে গিয়েছিল ওর জন্য জিনিসপত্র আনার জন্য। যখনই যায় কিছু না কিছু নিয়ে আসে। তো এই প্যাম্পাসটা নিয়ে এসেছে ওর জন্য, আসলে একসাথে নিয়ে আসে যখনই যায়, ওইখানে একটু কমেও পাওয়া যায়। আর হচ্ছে আরেকটা বিষয়, যেহেতু যায় বাচ্চাদের স্কুলের বিশেষ কিছু দরকার যায় বা আমাদের কোচিংয়ের দরকার থাকে প্রতি সপ্তাহে, তো ওই জিনিসগুলো আনতে যায়, আর তখনই সে কিছু না কিছু জিনিস নিয়ে আসবে। তো আমার বাচ্চার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় আছে সেটা হচ্ছে আপনার এই এই কি বলে এটা সিলিকনের সিলিকনের হচ্ছে ফিডার, এটা দিয়ে বাচ্চাদের খাওয়াতে সুবিধা। তো এটা কয়েক ধরনের আছে, এটা নতুন বের হয়েছে, আমি এর আগে দেখিনি, এটা প্রথম দেখলাম। এটা হচ্ছে সিলিকনের, একেবারেই নরম, এটাতে সুজি বা খিচুড়ি বা যে কোনো ধরনের ফল ম্যাশ করে খাওয়ানো যাবে। তো ভালোই লেগেছে এই জিনিসটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। খুব সফট একটা জিনিস, এটা বাচ্চাদের বাচ্চাকে খাওয়ানোর জন্য খুবই সুবিধা হবে। তো এটা নিয়ে এসেছে, যাকে এটা আমার অনেক উপকারে আসবে। আর এটা দিয়ে নাকি বাচ্চাদের খাওয়া শুরু করে। আমার বোন ওই দিন বলেছে চামিচ সিস্টেমের ফিডার নিয়ে আসার জন্য, তো স্যার খুব আপডেট যেটা সেটাই নিয়ে এসেছে। এর পরে আনা হয়েছে আরেকটা ফিডার। এই ফিডারটা হচ্ছে একটু বড় আর কাচের ফিডার, এটা একটু নিউ মডেলের নিয়ে এসেছে। আগের ফিডারটা ছিল নর্মাল, আর এটা ধরুনি সিস্টেম নিয়ে এসেছে। আর আমার মেয়ে মানে ও ধরে খেতে চায়, ও মানে কি বলবো, ওর খাওয়ার ভিডিও যদি দেই না এমনিতেই অনেক সময় দেখা যায় আমার মেয়ে নিজে নিজেই খেতে চায় ধরে। তো স্যার কী কর কী করেছে, ওর জন্য ধরে যাতে খেতে পারে সেই ফিডারদানি নিয়ে এসেছে। আর এটাতে কত এমএল কি সব কিছু সুন্দরভাবে উপরের কাভারে দেওয়া আছে, নিচেও দেওয়া আছে। ইচ্ছা করলে আমি কাভার ছাড়াও খাওয়াতে পারবো। তা আমি তো সবসময় পরিমাপ মেপে তারপরে দুধ খাওয়াই। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা বাচ্চা অপুষ্টিকর, তার মধ্যে বাচ্চার মা বাচ্চাকে যখন অপুষ্টিকর না, বাচ্চা বুকের দুধ পায় না মার, তো সেক্ষেত্রে বাচ্চাকে খোলা খাবার খাওয়ানো হচ্ছে। আর খোলা খাবার খাওয়ানোর জন্য যে পরিমাণটা সেটার চেয়ে কম পরিমাণ দিচ্ছে বাবা মা, তো তারা তো জানে না। তো ডাক্তারের কাছে নিয়ে আসার পর ডাক্তার দেখেছে বাচ্চা অনেক অপুষ্টিকর, মানে ওর যে প্রয়োজন খাবারের তার কোনো অংশই ও পায়নি। সেজন্য মানে সবসময় আমি কত এমএলএ কতটুক দুধ এগুলো দেওয়ার চেষ্টা করি যেন ওর ঘাটতি না হয়। যদি আমি বুকের দুধের পাশাপাশি এটাও খাওয়ানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে ফলদানি, এটা দিয়ে আমার মেয়ে সকালবেলা খাওয়া শুরু করেছিল। এটাতে যে কোনো ধরনের ফল, রসালো যে ধরনের ফল আছে এগুলো দিলে বাচ্চারা এটা ফিটারের মতো চুষে চুষে খায়। আমার মেয়ে মাশাআল্লাহ এই প্রথম ট্রাই করলো ফল দিয়ে, যাক ভালোই হয়েছে। আমার মেয়ের জন্য এটা অনেক উপকার হয়েছে। তো এগুলো অনলাইনে প্রচুর বেশি ভিডিও দেখি, কোনটা কোন কাজে কখন লাগবে। তো আমি স্যারকে আমি কিন্তু কোনোটার কথাই বলিনি, জাস্ট বলেছি একটা কাচের ফিডার আনার জন্য। আর স্যার দেখে দেখে তার মেয়ের জন্য কোনটা সুবিধা, কোনটাতে খাওয়ালে ওর জন্য ভালো হবে, এরকম অনেক কিছু নিয়ে এসেছে। টুকটাক অনেক জিনিসগুলোই দর, যতগুলোই জিনিস এনেছে প্রত্যেকটা জিনিসই খুবই দরকার। তো এটা মুখ সিস্টেমের, খাওয়ার পরে আবার কিন্তু ঢাকনাটা লাগানো যাবে। আর খাবারটা এটার ভিতরে ঢাকনা সিস্টেম, এটা খুলে তারপরে যে কোনো ধরনের ফল দিলেই তারপর বাচ্চা চুষে খেতে পারবে। আর এই যে এটা হচ্ছে সিলিকনের একটা খাবারের পদ বলা হয়, এটা গলার মধ্যে পেঁচিয়ে তারপরে হচ্ছে খাবারটা খেলে বাচ্চাদের জামা কাপড় জামা কাপড় নষ্ট হয় না। এই জিনিসটা আমি অনেক দেখেছি বাচ্চা বাচ্চাদের খাওয়ানোর ভিডিওতে। খাবারটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পড়বে যেন নষ্ট না হয় জামা কাপড়। আর খাবারটা অপচয় যে অবশিষ্ট খাবার থাকে সেটাও একটা নির্দিষ্ট জায়গায় পড়বে। তো এই জিনিসটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা অনেক আগে আরও আমি দেখেছি অ্যাড। তো নিচেরটা সিলিকনের, সিলিকনের এটা নরম, এর চেয়েও নরম আরও আছে আমি দেখেছি অনলাইনে। তো এটা স্যার নিয়ে এসেছে। আর এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে, দুটো আলাদা আলাদা অংশ করে তারপরে ধোয়া যাবে। যাক, ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ডিপ লাইট নিয়ে এসেছে স্যার। আর যেহেতু আমরা লাইট অন করেই ঘুমাই, স্যারের অনেক সমস্যা হয় ঘুমানোর জন্য, তো এই ডিম লাইটটা নিয়ে এসেছে। লাইটটা অনেক সুন্দর, আর রাতের বেলা এটার আলোটা খুবই সুন্দর হয়। আমি একটা যে কোনো একটা ভিডিওতে দেখাবো আলোটা কত সুন্দর হয়। দামও একেবারে রিজনেবল। যাই হোক, এই জিনিসটা আমাদের অনেক কাজে লেগে যাবে। আর দুধটা এখান থেকে কেনা হয়, যেহেতু এখানে গিয়েছে তাই একসাথে নিয়ে এসেছে। স্যার সবসময় চেষ্টা করে ওর খাবারের জিনিসগুলো একসাথে নিয়ে আসার, যেন হঠাৎ করে শেষ না হয়ে গেলে আবার কোনো সমস্যায় পড়ে যায়। কারণ অনেক সময় স্যার বাসায় থাকে না, আর এখন তো সে স্কুলের ওইখানে প্রাইভেট পড়ায়, ওইখানে কোচিং নেওয়া হয়েছে, যার জন্য বাসায় উনি না থাকলে যেন কোনো সমস্যা না হয়, এজন্য আগে আগে ওর জিনিসগুলো এনে রাখে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার মেয়ের যে জিনিসগুলো কিনে আনা হয়েছে আর অনলাইন থেকে যে বেবি রেকর্ড ডাইটা কিনেছি, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার মেয়ে হয়তো শুরু করছে খেলাধুলা, ও পাশ থেকে অনেক শব্দ করছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।